নমস্কার বন্ধুরা, আমার একটু নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। টাইটেল ও থাম্বনেল দেখে তো আপনারা বুঝতেই পারছেন যে আমি আজকে কী রান্না করতে যাচ্ছি। একদম ঠিকই বুঝেছেন, আজকে আমি রান্না করতে যাচ্ছি দেশি মুরগার ঝাল। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও এখানে ভালো আছি। আজকে আমি রান্না করব দেশি মুরগার ঝাল। আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এখন দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। বন্ধুরা, পেঁয়াজটা এখানে ভাজা হোক, ততক্ষণে আমি মশলাটা করে আসি। বন্ধুরা, গোটা গোটা কটা রসুন দিয়ে দিব। ছোটো ছেলে বড় ছেলে দুজনেই খুব গোটা রসুন খেতে পছন্দ করে মাংসের মধ্যে। বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিব রসুন বাটা, তারপরে দিচ্ছি আমি আদা বাটা। আদা রসুন দেওয়ার 25 থেকে 30 সেকেন্ড হয়ে গেছে, এখন আমি মাংসটা এখানে দিয়ে দেবো। এখন টমেটোটা দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিব। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিব, জিরে বাটা, 1 চামচ ধনে গুঁড়ো। এখন দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। 10 থেকে 12 মিনিট এখন মাংসটা কষিয়ে নেব।
এখন আমি গোলমরিচ বেটে নেব। গোলমরিচটা বাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, গোলমরিচটা বেটে নিয়ে এলাম, গোলমরিচটা এখন দিয়ে দেবো, যার জন্য এটা হচ্ছে দেশি মুরগার ঝাল। যার জন্য তো তেল ছেড়ে দিয়েছি। দেখো এখন কালারটাও যা আসছে, একদম কালারটা দেখলেই মনে হয় টেস্ট হবে। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা ঘরে করে খাবেন। দেশি মুরগার ঝাল অবশ্যই খুব সুস্বাদু, খুব টেস্টি খেতে লাগে। আপনারা লুচি দিয়েও করে খেতে পারেন, রুটি দিয়েও খেতে পারেন, খেয়ে দেখবেন একবার।
হয়ে গেছে, খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন হালকা করে একটু জল দিব।
বন্ধুরা, নামানোর আগে আমি গরম মশলাটা দিয়ে দিলাম। বন্ধুরা, দেখতেই পারছো কি সুন্দর হয়েছে রান্নাটা, কালারটাও সেই সুন্দর আসছে, টেস্টটাও সেই সুন্দর হবে। বন্ধুরা, এখন আমি মাংসটা নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।